একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়ুন। এই কেউ যেন উঠে না যায়, তোমরা আবার একটা টিম খেয়াল রাখো, তোমরা সবাই তাবারক দেওয়ার মধ্যে ব্যস্ত থাইকো না, কেউ যেন উঠে না দিতে না পারে সেই দিকেও তোমরা নজর রাখো।
ঘুমাইবেন না,
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি আদম গুনাহগার আল্লাহ গো মরহুম ইদ্রিস আলীর স্মরণে আজকের এই মাহফিলে আল্লাহ শুরু থেকে এই পর্যন্ত একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, পর্দার আড়ালে আছেন মা বোনেরা তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আল্লাহ গো, আমার আগে আলোচনা করেছেন কামাল ভাই, ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন আজকের এই মাহফিলে শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ জনাব গাজী মোহন মিয়া, আল্লাহ গো ওনার মা নাই, ওনার বাবা নাই, আল্লাহ ওনার স্ত্রী মৃত্যুবরণ করেছে আজকে একটি মাস হয়েছে। আল্লাহ গো ওনার প্রিয় যে তিনজন মানুষ, তিনজনকে তিনি হারিয়েছিল। আল্লাহ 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 গো, ওনার মা বাবা স্ত্রীর কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও, তাদের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করে দাও। ওনার কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করাইয়া দাও। মনিব, তাদের জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ, তাদের পক্ষ থেকে ক্ষমা চাই, মাপ চাই গো আল্লাহ। তাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিয়ে তাদের কবরটাকে চির জান্নাত হিসাবে কবুল করে নাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মুবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা করে দাও। আল্লাহ আজকে যিনি এই মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ গাজী মোহন ভাই, ওনার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, ওনার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আসমানি বলা আসমানি, জমিনি বলা জমিনে, হাওয়াই বলা হাওয়ার সাথে তুমি মিশাইয়া দাও। আল্লাহ ওনার সন্তানেরা যারা আছে রব্বুল আলামিন, আপনজন ভাই বেরাদর এবং আমার সঙ্গে যারা আজকের এই মাহফিলে হাত তুলেছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, ইয়া রব্বুল আলামিন আল্লাহ গো, যারা আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং যারা আজকের এই জান্নাতের বাগানে এসে বসে গো আল্লাহ, আজকের এই জান্নাতের বাগানের ইজ্জত রক্ষা করেছেন, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তাদের সকলের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। আল্লাহ যারা আজকের এই মসজিদের জন্য দান করেছে তাদের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও, যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ বিদেশে যারা আছে আপনজন প্রিয়জন ভালোবাসার মানুষ সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও।
আল্লাহ আমেরিকাতে, লন্ডনে, ইটালিতে, ফ্রান্সে, বিভিন্ন দেশে, আল্লাহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় অনেক ভক্তবিন্দু অসুস্থ, তাদের সবাইকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ চান্দিনাই বোয়ারি গ্রামকে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই গ্রামের মধ্যে যতগুলো কবরবাসী আছে গো আল্লাহ, প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারি দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপনে বলো আর কি মোদের আছে দয়াল, আর কি মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, এই জীবনের ওনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব, আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ করছুনি রে দয়াল, বন্ধ করছুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তোমায় কোন নামে ডাকিলে গো রাজি, মোদের শিবাসা জানা নাই। আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পাই। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসবি তুমি রব্বানি। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গাজী মোহন মিয়াকে তুমি কবুল করে নাও। ফ্যামিলির সদস্য যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়ায়া দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় বরকত তুমি বাড়ায়া দাও। আল্লাহ এমন সন্তান পৃথিবীতে কয়জন রেখে যেতে পারে গো? আল্লাহ নিজের আপন জন প্রিয়জন চলে যাওয়ার পরে আজকে 16 বছর ধারাবাহিকভাবে মাহফিল চলছে গো আল্লাহ, এটা বিশাল ত্যাগ। আল্লাহ ওনার এই ত্যাগ তিতিক্ষাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বাবা মা কবরে, সহধর্মিনী কবরে গো আল্লাহ, এখানে কত মানুষ হাত তুলেছে, তোমার রহমতের নজরে চায়া দেখো আল্লাহ গো, কার হাত তোমার কাছে বেশি ভালো লাগছে জানি না।
যেই হাতটা তোমার ভালো লাগছে গো আল্লাহ, সেই হাতের উসিলা আজকে আল্লাহ মোহন মিয়ার আপন স্বজন প্রিয়জনদের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। এই হাতের উসিলায় তাদেরকে তুমি প্রিয় করে নাও। এই হাতের উসিলায় মাহফিলে যারা এসেছে সবাইকে কবুল করে নাও। আল্লাহ মোহন ভাই যেন আল্লাহ এই মাহফিলটাকে ধরে রাখতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ ওনার শারীরিক মানসিক আর্থিক সুস্থতা অনেক বেশি বাড়াইয়া দিও। আল্লাহ এই গ্রামবাসীকে ওনাকে সহযোগিতা করার তৌফিক তুমি দান করে দিও। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত তুমি জারি রাখিও। আল্লাহ মেহেরবানি করিয়া আমাদের সবাইকে ইমান ইসলামী জিন্দেগি তুমি দান করে দিও। আল্লাহ এই বোয়ারি গ্রাম তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাইও। আল্লাহ গো, কামাল ভাই হযরত মাওলানা কামাল হোসেন আল কাদরি সাহেব আমাকে দাওয়াত দিয়েছেন গো আল্লাহ, কামাল ভাইকে তুমি কবুল করে নিও, জীবনের গুনাহ মাফ করে দিও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দিও। ফ্যামিলি পরিবার তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আমি দূর আরবের স্বপ্ন দেখি বাংলার কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপন সফল হবে, আমি গরিব বলে হব কি নিরাশ মদিনা দেখার নিয়ামতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। হাই গো খোদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ জিয়ারতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, আল্লাহ, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।